সাবধান, যদি আপনার নামেরও প্রথম লেটারটি এম লেটার দিয়ে শুরু হয়ে থাকে। 2026 সালের জানুয়ারি মাসের শেষ কয়েকটি দিন, অর্থাৎ 13 তারিখ থেকে শুরু করে একদম 31 তারিখ পর্যন্ত কয়েকটি বিষয়ে সাবধানতা অবলম্বন করা এম নামের মানুষদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে এম নামের মানুষদের astrology তথ্য, নিউমেরোলজি গণনা অনুসারে ভাগ্যচক্রের বিভিন্ন তথ্যগুলোকে বিস্তারে তুলে ধরব। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং বন্ধু, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলটি অত্যন্ত নতুন একটি চ্যানেল, যদিও এই রাশিচক্র বা নিউমেরোলজি নিয়ে আরো অনেক চ্যানেল বর্তমান রয়েছে, তারপরেও আপনাদের কাছে অনুরোধ, এই নিউমেরোলজি তথ্য সম্পূর্ণ আপনাদের সাহায্যের জন্য বর্ণিত হবে। তাই আপনাদের যাদের নামের প্রথম লেটার এম দিয়ে শুরু, তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই তথ্যগুলি জানতে পারেন। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম লেটার যদি হয়ে থাকে এম দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালায় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেটার এবং এর সংখ্যাতত্ত্বের মান হলো 4। এই 4 সংখ্যাতত্ত্বের সঙ্গে যুক্ত হওয়ার কারণে এম নামের মানুষদের মধ্যে সততা, বিশ্বাসযোগ্যতা সব থেকে বেশি। আপনি এমন একজন মানুষ যিনি কোনো কার্যের দায়িত্ব নিয়ে সেই কার্যকে সম্পূর্ণ না করে কিন্তু আপনি ছাড়েন না। আপনি দায়িত্বপরায়ণ এবং কর্তব্য বোঝেন, যার কারণে আপনি কিন্তু অত্যন্ত সৎ প্রকৃতিরও। হ্যাঁ, নামের প্রথম লেটার যাদের এম দিয়ে হয়, এরা 100 জনের মধ্যে একজন হয়ে থাকেন। এদের পার্সোনালিটিতে সততা সব থেকে বেশি। এদের উপর আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। এদের ব্যক্তিত্ব এবং ভাবনা চিন্তার গুণাবলী অত্যন্ত সুন্দর, গোছালো। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয়, তাহলে আপনি অত্যন্তই ম্যাচিওর একজন মানুষ। এবং এই ম্যাচিউরিটি যে আপনার বড় হয়ে এসেছে তা নয়, আপনি ছোট থেকেই যতটা আপনার বয়স তার থেকে দ্বিগুণ ম্যাচিওর। এই ম্যাচিউরিটি আপনাকে সাহায্য করে সঠিক সিদ্ধান্ত নিতে। আপনি একটু আবেগী, কিন্তু সেই আবেগকে বাইরে সর্বদা বহিঃপ্রকাশ করেন না। বিশেষ করে একটা বয়সের পর আবেগ কন্ট্রোল করতে এম নামের মানুষেরা খুব ভালো পারেন। সেই বয়সটি হলো 25 বছরের পর থেকে। তবে জীবন শুরুতে কিছু ভুল চিন্তাভাবনা আপনাকে পিছিয়ে রাখে, কিছু ভুল সিদ্ধান্ত এবং ভুল ধারণা যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়া থেকে বাধাপ্রাপ্ত করে বা অন্যের জীবনেও এর এফেক্ট ফেলতে পারে। তাই আপনাদের যে কোনো সিদ্ধান্ত একটু ভেবেচিন্তে এবং যে কোনো সিদ্ধান্ত একটু পরামর্শের মাধ্যমে করা উচিত যদি আপনার বয়স কম হয়ে থাকে। তবে বন্ধুরা, যদি আপনি 30 বছরের উপরের একজন জাতক বা জাতিকা হন, তাহলে সম্পর্কের জন্য আপনি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল একজন মানুষ। আপনি দায়িত্ব নিতে জানেন আপনার পরিবারের এবং কঠোর পরিশ্রমী। আপনার কাছে সময়ের অভাব অনেক বেশি এবং কর্মক্ষেত্রে আপনি কর্মকে সঠিকভাবে সম্পূর্ণ করার চেষ্টা করেন সর্বদা। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এম লেটার দিয়ে শুরু হয় 2026 সালের জানুয়ারি মাসের 13 তারিখের পর থেকে, অর্থাৎ মঙ্গলবার দিনের পর থেকে আপনাদের সঙ্গে ঘটবে কিছু বিশেষ ঘটনা, যার জন্য সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। প্রথমেই বলি সেই ঘটনার মধ্যে গুরুত্বপূর্ণ ঘটনা কোনটি? আর্থিক ভাগ্য। আর্থিক ক্ষেত্রে আপনার লাভবান হওয়ার সুযোগ নেই তা নয়, আপনারা কিন্তু আগের বছরগুলির থেকে বেশি লাভবান হবেন, খুব একটা লস হবে না আপনাদের কর্মে। কিন্তু তারপরেও আপনি অর্থকে ধরে রাখতে পারবেন না। যতই ইনকাম হোক না কেন, হাতে টাকা আসুক না কেন, টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বাড়বে। কোনো না কোনো পথ দিয়ে সেই টাকা আপনি দেখতে পাবেন না এবং বেরিয়ে যেতে থাকবে, যার কারণে আপনি কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়তে পারেন। তাই আপনাদের প্রথমেই এই বিষয়টিকে জানিয়ে রাখবো যে যখনই আপনাদের হাতে টাকা পয়সা আসছে, তার মধ্যে কিছু টাকা নিয়ে সেভিং করা বা কোথাও গিয়ে গচ্ছিত রাখা অত্যন্ত প্রয়োজন। এরপরে আপনারা সেই টাকাকে যে কোনো জায়গায় কাজে লাগান। কিন্তু যদি আপনি সেই টাকা অপচয় করে ফেলেন, কারণ ভুল পথে অপচয় হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি, টাকা পয়সার হিসেব হয়তো সর্বদা মেলাতে পারবেন না। এর কারণে আপনাদের কিছু বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে একটু কঠোরভাবে আর্থিক দিকটিকে ম্যানেজ করতে হবে প্ল্যানিং এর দ্বারা। এছাড়াও দর্শক বন্ধু, আপনাদের বলতে পারি এই সময় কর্মজীবনে এম নামের মানুষদের চাপ সৃষ্টি হতে পারে। হ্যাঁ, চাপ হবে প্রকৃতি থেকে লড়াইয়ের মাধ্যমে, কর্ম হবে আপনার নিজের স্বাস্থ্য থেকে লড়াইয়ের মাধ্যমে, যার কারণে স্বাস্থ্যহানি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হওয়া, স্বাস্থ্যে ক্ষতিগ্রস্ত হওয়া, এগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ আপনার শারীরিক অবনতি হতে পারে, আপনি দুর্বল হয়ে উঠতে পারেন বা যে কোনোভাবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন স্বাস্থ্য দ্বারা। তাই নিজের খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন, এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করছি বোঝাতে পারলাম বিষয়টি। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এম লেটারটি দিয়ে শুরু হয়ে থাকে তাহলে ইংরেজি বর্ণমালার 4তম লেটার এটি, এবং যদি আমরা দেখি তাহলে এই জানুয়ারি মাসটা আপনার জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। এই জানুয়ারি মাসে আপনি অনেক বেশি পরিশ্রম করবেন, এই পরিশ্রমের ফল আপনি পাবেন। আপনার উন্নতির জন্য ছোট ছোট সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যারা পড়াশোনা বা কর্মরত জীবনে রয়েছেন, অর্থাৎ চাকরির চেষ্টা করছেন, তাদের বলবো তারা খুব ভালো করে চেষ্টা চালিয়ে যান। আপনাদের চেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবেই আপনারা কিছু শিখবেন এবং জানবেন। তবে খুব যে পজিটিভিটি বা অনেক বেশি ভালো কিছু রয়েছে এমনটা নয়, কিছু ক্ষেত্রে আবেগী হয়ে উঠতে পারেন এবং এই আবেগ আপনাকে বারবার ডিস্ট্র্যাক্ট করবে বিভিন্ন দিক থেকে। সম্পর্কের জন্যও কিন্তু এই আবেগ আপনাকে কন্ট্রোল করে থাকতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে বন্ধু। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। তাই প্রত্যেক এম নামের মানুষদের বলবো কয়েকটি দিক আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সাবধানে থাকার চেষ্টা করুন। নিজের এই বিষয়গুলোকে যদি মাথার মধ্যে রাখতে পারেন এবং যে কোনো সিদ্ধান্তকে যদি আপনি একটু ভাবনা চিন্তার মাধ্যমে সঠিকভাবে নিতে পারেন, তাহলে অর্ধেক সমস্যার সমাধান আপনার এমনিই হয়ে যাবে। আজকের ভিডিওর এই পর্ব এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে ভিডিওর মূল পর্ব এখানে শেষ করলাম। নামের প্রথম লেটারটি যদি আপনার এম দিয়ে হয়ে থাকে, আবারও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি না করে থাকেন, এবং প্রতিনিয়ত এই চ্যানেলের ভিডিও আপনারা পেয়ে যাবেন বন্ধু। ধন্যবাদ প্রত্যেককেই।